মুসলিম ভাইয়ের বউর একটা সরল প্রশ্ন, নুরু তুমি কার? এখন এই যে প্রশ্নটা আসছে নুরু তুমি কার, কনফিউশনটা তৈরি হয়েছে ওই দিন থেকে যখন ঢাকা ইউনিভার্সিটির ভিপি হওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে গিয়েছিল ভিপি নূর। তো সেখানে ওনাকে দেখার পর বলছিল আপনার চেহারা তো আমার মায়ের ছবি পাই। নূরের মা কিন্তু জিন্দাই আছে আলহামদুলিল্লাহ। তারপর আবার বলছে আমি প্রাইমারি স্কুলে থাকতেই ছাত্রলীগ করতাম, নেত্রীর আশীর্বাদ নিয়ে আসছে। আবার যেই ওইখান থেকে আসছে আইসা আবার তার বক্তব্য চেঞ্জ। এরপরে দীর্ঘ সময় যাবৎ বিএনপির পক্ষে বা বিভিন্ন অবস্থান তার আমরা দেখেছি, কিন্তু এখন আজকের দিনে আইসা ভিপি নূর যে বক্তব্য দিচ্ছে সেই বক্তব্যটা অনেকটা কি বলা হয়, মানে আমি কোন অ্যাঙ্গেলে বলবো যে তাদের অবস্থানটা কি, যেহেতু আজকে তারা একটা রাজনৈতিক নিবন্ধন পেয়েছে ট্রাক মার্কার, তো মোটামুটি বিকাশের কালেকশন ভালো হলে ট্রাক দিয়ে নেওয়ারও কিন্তু সুযোগ আছে। আচ্ছা, এখন আসেন বিএনপিকে উদ্দেশ্য করে বা জনাব তারেক রহমানের উদ্দেশ্যে, যেহেতু দলটা তাদের, তাদেরকেই বলা হচ্ছে কোনটা, দেশে এখন যারা ভাবছেন যে লুটপাট নৈরাজ্য চলছে না, এটা কিন্তু ভুল, চলছে। আপনি আপনার এলাকায়ও দেখেন চলতেছে কম বেশি লুটপাট। আর এই লুটপাট নৈরাজ্য করছে আরেকটি নব্য দখলদার। এখন এই দখলদার বলতে সোজা বাংলায় আমরা বুঝি এটা হচ্ছে বিএনপি, জামায়াত ইসলামের নেতাকর্মীরা। বি অনেস্টলি, আমি তো আর জামাত করি না, তারপরে যেটা চোখে দেখি সেটা বলতে হবে। আমি এখনো বাংলাদেশের কোথাও কোনো গণমাধ্যমে বা আমাদের এলাকাতেও আমরা দেখি নাই জামাতের কোনো সিন্ডিকেট, ওই চাঁদাবাজি, ছিনতাই অথবা ধরেন লুটপাট, টেন্ডার, জ্বালাও পোড়াও, এগুলোতে আমরা কিন্তু আসলে ওরকম ভূমিকা দেখছি না। পাশাপাশি বিএনপি কিন্তু অলরেডি এটাতে জড়িত হয়েছে, এটা আমার কথা না, এটা হচ্ছে ভিপি নূরের কথা। তো প্র্যাকটিক্যালি আমি নিজেও দেখেছি। আজকে আপনার তার যে দল, এই দলকে আজকে নিবন্ধন দেওয়া হয়েছে। তো এর আগে ইসি, এগুলো তো কার্যত বাংলাদেশে কমিশন আছে, জাস্ট যে সরকার ক্ষমতায় থাকে তারই আজ্ঞা পালন করে। তো সেখান থেকে তার দলকে কিন্তু আগে নিবন্ধন দেওয়া হয়নি। এখন আজকে নিবন্ধন দেওয়ার পর তিনি তার যে বক্তব্য গণমাধ্যমে দিয়েছেন সেখানে তিনি বলছেন, কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের বীজ বুনেছিল গণ অধিকার পরিষদ। এখন দেশে লুটপাট নৈরাজ্য চলছে। আর এই লুটপাট নৈরাজ্য করছে কারা? আরেকটি নব্য দখলদার গ্রুপ। আর এই সকল লুটপাট আগে করত কারা? আওয়ামী লীগই করত। আর প্রশাসনে প্রশাসন, ব্যবসায়ী যাদের অপরাধ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ঢালাওভাবে যে মামলা হচ্ছে বা ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটাও কিন্তু আপনার করা যাবে না। ইভেন প্রতিবেশীর সঙ্গে ভারতকে মেনশন করে বলছে বৈরী পরিবেশ থাকলে দু দেশেরই ক্ষতি হবে। এতদিন আওয়ামী লীগ ভারতের সাথে সুসম্পর্ক রাখছে একটু বেশি, সেটা নিয়ে যতটা সমালোচনা হয়েছে বা সবাই মনে করতেন যে নতুন একটা সরকার আসলে ভারতের সাথে সম্পর্ক ছিন্ন হবে, আমি সবসময় বলছি এটা সম্ভব না।
ভারতের সাথে যদি আমরা সম্পর্ক ছিন্ন করি, এটার ক্ষতির একটা বড় অংশ কিন্তু আসলে বাংলাদেশেরই যাবে। আবার যারা রাজনৈতিক দলগুলো আছেন তারাও কিন্তু স্টেবল হইতে পারবে না ভারতের সাথে ওভার পাঙ্গা নিয়া। আর এই কারণে দেখেন বিএনপি বলেন, জামায়াত ইসলাম বলেন, ভিপি নূর বলেন, সবাই কিন্তু এখন ভারতের সুরে কিছুটা কথা বলছে। বলা হচ্ছে যে বাংলাদেশকে ভারত আহ, নিয়ন্ত্রিত পুতুল রাষ্ট্র করেছিল, মানে আওয়ামী লীগের আমলে। এখন সেটা করা যাবে না, উভয় দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক সেটাই চাই। আর গণ অধিকার পরিষদ নতুনদের দল হবে জানিয়ে বলছেন দু একজন মানুষের কর্মকাণ্ডের জন্য গণ অধিকার পরিষদকে বিভক্ত করা যাবে না। এটা হচ্ছে ওই যে বিকাশ তারেক আছে, মানে তাদের গ্রুপের মোটামুটি সবাই বিকাশ কালেকশন করে চলে। ব্যক্তিগতভাবে তাদের কর্ম, ব্যবসা এগুলা কই থেকে আসছে, এখন ব্যবসা আসলো এই টাকা পয়সা কই থেকে আসছে সেটাও একটা ইস্যু। আবার ভিপি নূরের এই টাকা পয়সার ইনকাম সোর্স নিয়ে অনেক ধরনের বক্তব্য আমরা দেখেছিলাম, ইসরায়েলি ইস্যু, অনেক কিছু। আচ্ছা যাই হোক, এখন ক্ষমতাকে কেন্দ্র করে দেখছেন কিভাবে একের পর এক ডিভাইডেশন শুরু হচ্ছে। বিশেষ করে বিএনপির জন্য খুবই খারাপ একটা সময় তৈরি হয়ে যাবে। বিএনপির নেতাকর্মীরা যে যে এলাকায় আছেন একটু সাবধান হন। পাবলিকের ত্রাণ নেওয়া, ছবি দেওয়ার মতন ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটছে, অনেক জায়গায় বিএনপি নিজেই করছে, বিএনপি নেতারা নিজেও দিছে। আবার আরেক গ্রুপ আছে খাউয়া গ্রুপ, আমাদের এলাকায় আমি দেখছি একটা গ্রুপ তারা নিজেদের পকেটের টাকা দিয়ে মানুষকে সহযোগিতা করছে, পানিতে নামছে। আরেক গ্রুপ সারা বাংলাদেশ থেকে যে ত্রাণ গেছে এগুলার ছবি দিয়ে দিয়ে বলতেছিল যে বিএনপি কাজ। তো মানুষ এগুলা দেখে নাই, এগুলা দেখেই তো মানুষ আওয়ামী লীগের উপর বিরক্ত হইয়া সরকারের পতন ঘটায় দিচ্ছে। তো আর কবে জাগবেন? আর ভিপি নুরের অবস্থানটা আসলে কি, মানে কি মনে করেন যে ভিপি নুরের অবস্থানটা যে বিএনপি বা জামাত যদি তাদেরকে সাইড না দেয় তাহলে বাংলাদেশে গণ অধিকার পরিষদ এই দলটা আসলে কি নির্বাচন করলে দুই একটা সিট পাবে? আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের মতন অবস্থান নিয়ে নেয়, বিএনপি বিএনপির মতন অবস্থান নেয়, জামাত জামাতের মতন নেয়, জাতীয় পার্টি বা খেলাফতে মজলিস যারাই আছে, তখন ভিপি নুরকে আসলে ভোট পাইয়ে এমপি হওয়ার যোগ্যতা আছে কি মনে করেন? একটু লিখেন। আসসালামু আলাইকুম।